আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আমরা একসাথে একই ক্যামেরাতে।
হ্যাঁ,
আসলে ইনি ক্যামেরাতে আসেই না তেমন একটা, আসলেও মানে সিঙ্গেল সিঙ্গেল আসা হয়।
আমি আমি ক্যামেরার বাইরের লোক।
আজকে দুইজনে একসাথে একটু ক্যামেরাতে আসলাম না। খুব গরম পড়েছে আমাদের এখানে, বাইরে বের হওয়ার মতো অবস্থা নাই, হালকা বাতাস।
আজকে প্রচন্ড গরম, হালকা বাতাস আসছে, তাও সেই বাতাসটা গায়ে লাগছে না।
হ্যাঁ, এই যে উনি হচ্ছে বাজার থেকে আসলো। কি নিয়ে আসছো আজকে? মুরগি আর হলো ডাল।
সোনালি মুরগি ডাউল রান্না করবে,
হ্যাঁ, আমি মুরগি না হলে ডাল, ডাল ছাড়া মুরগি ভালো লাগে না, ঠিক না?
সব কিছু আছে,
কোনো মাংস ভালো লাগে না।
হ্যাঁ, মাংসের সাথে একটু ডাল হইলে ভালো হয়।
মসুর ডাল, কালার ডাল আনতে, আমি বললাম কালার ডাল, মসুর ডাল দিয়েছে।
কালার ডালও আছে,
আজকে এত পরিমাণে গরম পড়ছে।
কালার ডালও আছে। ওই যে
ও আমার আব্বু কই লাগে নিয়ে চলে আসলাম।
হুম, ভালো।
তাই না বৌমা, চাচা শ্বশুর পাঠিয়েছে,
ওরে আল্লাহ, দুই মুরগি দিয়ে কি হবে? লাল আর কালা মুরগি সবাই মিলে আজকে খাবো।
সবাই মিলে খাবো তাই।
আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে।
হুম,
কাকির জন্য কাজ বাড়াই দিছে, কাকা এমনি মুরগি কিনা দিছে, আর এদিকে আমার শ্বশুরে মুরগি ছিলা দিছে না আম্মু, এটা সুবিধা হয়েছে।
আমার কাজ বেশি,
হ্যাঁ, ছিলা দিছে,
ছেলেদের তোমার ছেলের কাজ নাই, কাজ করে কিন্তু বেশি,
কাজ করে কি একটু বেশি না? আল্লাহ,
হাত পা নড়ায় না বলে হাত পা নড়ানোর জন্য।
নড়ানি জন্য কাজ বেশি।
হাত পা নড়ানো ব্যায়াম দিয়ে দিচ্ছে আমার শাশুড়িকে।
তোমার সাথে যে কাজ করলে আমি দুই দিন যে জার্নি করে আসলাম, তার সাথে কয় বছর
হ্যাঁ, আপনার তো কষ্ট বেশি হয়েছে, আপনার এই ছিলা দেওয়া দরকার ছিল মুরগিটা।
সারা বছর কাজ করলেও আর আমি দুই দিন যে জার্নি করে আমার তুলনার সাথে কিছুই হবি না। আমি
কাকি ইন্ডিয়া থেকে ঘুরা চলে আসছে, চইলা আইসা ও পড়ছে, কালকে আসলো। অনেক কষ্ট হয়েছে না কাকি?
হুম, যাই আবার পরের দিনই চলে আসে।
খুব কষ্ট গেলে। হুম, অনেক কষ্ট, প্রেশার।
না,
কাকি রান্না বান্না কি? তুমি ঘুরবা তারপর তিনটা বাজে তুমি রাঁধতে যাবা নাকি?
রান্না বান্না কমপ্লিট। না, রান্না বান্না শেষ আজকে,
যাক তাও ভালো, আজকে শেষ করে ঘুরতেছে।
শেষ। সকালে নাস্তা বানায় ওই হাতেই রান্না শেষ করে দিয়েছি।
এই পাচ্ছেন ইনি হচ্ছে ওইদিকে যাচ্ছে, কেন বলো বলো? জানে না, উনি ড্রাইভিং শিখতেছে, আর কালকে থেকে শিখতেছে, আগে থেকেই পারে। কারণ যখন হচ্ছে ওই বাইক ড্রাইভিং শিখছে, সাথে সাথে কার ড্রাইভিংও শিখছিল, তারপরও আবার একটু ভালোভাবে শিখে নিচ্ছে। তো যার কাছে শেখে সে পরিচিত, তো সে আসছে বাড়ির সামনে নেওয়ার জন্য, তাকে সে ড্রাইভিং শেখাবে। ভালোভাবে শিখবা, হ্যাঁ? তোমার পরে আমি শিখবো ইনশাল্লাহ। যাও, হুম, স্টার্ট করো। আল্লাহ হাফেজ ভাইয়া। ওকে, এই যে যাক আলহামদুলিল্লাহ অনেকটা শিখে গেছে একদিনের ভেতরে, এত ইমপ্রুভ। আগে শিখছে তো ওই জন্য পারে। আম্মু আপনার ছেলে তো সুন্দর ড্রাইভিং করতে পারে দেখতেছি একদিনে।
দেখতাম একটু।
কালকে আবার আপনি যান, আজকে আমি দেখে আসলাম। মানে একদিনে এই এত সুন্দর ড্রাইভিং করতে পারে, ও বলে আগে একটু করছিল তো এই জন্য খুব ভালো পারে।
হ্যাঁ, যাক পারলেই
কালকেই চালায় বাড়ির সামনে আসছে, আবার আজকে বাড়ির সামনে থেকে গেল। তারপর ডিটেলসে জানতে হয়, তারপর সার্টিফিকেট নিতে হবে।
যাক পারলেই হয়। হুম,
তো এদিকে আম্মু হচ্ছে মুরগি রান্না করবে, মুরগি কাটতেছে। আজকে মুরগি আর ডাল রান্না হবে, আর ভাত কিন্তু এখানে হচ্ছে। আজকে অনেক গরম, আম্মুর অনেক কষ্ট হচ্ছে না আম্মু গরমে রান্না করা?
এই জন্য তো তাড়াতাড়ি বসলাম।
হুম, এত চাল খাবে না মুরগি? মুরগির চাল দিছে কত দেখেন। তো দাদি কিন্তু ঘুরে আসছে আজকে সকাল সকাল গিয়ে। আজকেও বেশ রোদ পড়ছে, গরম। কারেন্ট গেলে যে কি খারাপ লাগে মানুষের। আমাদের তো তাও আইপিএস আছে, ফ্যান চলে দুই এক ঘন্টা সুন্দর। অতিরিক্ত গরম, এজন্য আম্মু দুই তিন দিন যাবত গ্যাসে রান্না করতেছে, কারণ এত গরমে রান্না করা কষ্ট হয় না আম্মু।
খুব কষ্ট রান্না করে, মানে চুলার মুখ দিয়ে খুব গরম আসে। আর এর ভিতরে কিন্তু আমি সব মশলা বাইটে নিয়েছি।
এদিকে হচ্ছে মশলা নেওয়া হয়েছে, সব মশলা না, সব মশলা বেটে নেওয়া হয়েছে।
হ্যাঁ, গোলমরিচ আপনারা বলতে পারেন যে এলাচের ফল দিচ্ছেন, আমি সবই তো বাইটে নিয়েছি।
ও গোলমরিচ, এলাচের ফল সব বাইটা নিছে, হ্যাঁ সব বাইটা মশলা দিয়ে দেওয়া হচ্ছে।
গোলমরিচ, দারুচিনি, আদা মাদা সব বাটার ভিতরে।
আর মাংসটাও কিন্তু খুব সুন্দর করে কেটে নিছে। আর আমরা মাংসতে আলু দেই, আলু দিলে বেশি স্বাদ লাগে।
হ্যাঁ, আলু দিয়ে দিচ্ছি।
এই যে মাংসটা খুব সুন্দর করে কেটে নেওয়া হয়েছে, প্লাস ধোয়াও হয়ে গেছে। এই যে তো মশলাটা এখন কষানো হবে,
আমার বাটা মশলাই বেশি ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ আম্মু কিন্তু সব শিলপাটায় বেটে নিয়ে আসছে।
আমার গোল হ্যাঁ, গোলমরিচ দাঁতের নিচে পরে অনেক সময়, ওই জন্য আমি বাইটে নিয়ে আসলাম সব একবারে।
তো এদিকে নামাজ পড়ে এসে দেখি আম্মু আবার এখানে রুটি বানাচ্ছে। তো এখন রুটি বানাচ্ছে কেন, ভাত রান্না নাই?
হ্যাঁ, ভাতও আছে। আলু চালের রুটি দিয়ে একটু মাংস ঝোল ভালো লাগে, তাই আলু চালের রুটি বানাচ্ছি।
তা আলু ছোলার রুটি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দিয়ে কিন্তু মাংস, ভুড়ি বা বট যাই বলেন না কেন খাইতে খুব খুব ভালো লাগে। আর আজকে যেহেতু পবিত্র জুম্মাবার, তো সবাই আজকে একটু খাওয়া দাওয়ার দিক থেকে একটু ভিন্ন ধরনের খাওয়া দাওয়াই করাই ভালো।
হুম, ভিন্ন।
তো চাউলের রুটি দিয়ে কি আজকে মুরগির মাংস, যাক ভালো খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ।
হুম, মুরগির মাংস দিয়ে।
কাকে আবার কি নিয়ে আসছে এসব?
এই দুজনে হালকা পাতলা নিয়ে আসলাম, রান্না করলাম একটু দিয়ে খাই।
বেটার বউ খুব মানে খাবার, আমি খাওয়াল, আমি আমার দিবেন না?
বেটার বাপ খাচ্ছে এখন, এখন খাচ্ছে নাতি পুতি, নাতি পুতি এখন খাবি, ও যা খায় নাতি পুতি খাবি, খাওয়াচ্ছি একটু নাতি পুতি খাবি।
হ্যাঁ নাতি পুতিক, ওরে বাবা। আর বড় দাদি কি বলছে তখন তো তখন তো বলবি না আমি খাওয়াবো। হ্যাঁ।
নাতি পুতি খাচ্ছে।
এদিকে হচ্ছে চাচি লাজনে পারছে, অনেকগুলো লাজনে আজকে পাড়া হয়েছে। দিনের বেলা রোদ উঠা যায় তো, এখন এই যে বিকেল বেলা আবহাওয়াটা ভালো আছে, এই জন্য পাড়া হইলো। হ্যাঁ, নানি বাড়ি তো কয়টা দিতে পারতেন তাহলে না?
সেদিন দিয়ে দিল না নানি বাড়ি মানুষ আছে,
ও পড়া যাওয়ার থেকে দিয়ে দেওয়া খাওয়া ভালো।
নানি দিয়েছে না একজন দিবেন এবার খালাক দেন যেন তাজনই পাঠান বিশালের মাছ দেন
তা আমাদের ডাটা তিন ভাগ হলো, খালার, আমাদের, চাচির। কালকে রান্না হবে ইনশাল্লাহ। না ডাটা দিবস হবে কালকে চাচি।
হুম, কালকে ডাটা দিবস
আল্লাহ,
হবে না আপনার? দেখেন
হবি নে,
হবে না, এই হবে না। আম্মু ওই যে ওইগুলো এখনো রান্না করে নাই কেন?
ওইগুলো কাল রান্না করবো এইটুকু করে নিয়ে
হুম, দেখেন আমার স্বামী আমাকে খুঁজতে চলে এসেছে।
দাদি মাঠে ঘুরতে হবে
দেখো তোমাদের কি নিয়ে আসি, দেখছো?
ভুট্টা নিয়ে আসছো? আমার অনেক ভুট্টা পোড়া খাইতে ইচ্ছা করে, খালি ভুট্টার গন্ধ ভালো লাগে, একদম পোড়া পোড়া গন্ধ। চলো, তো ইনি হচ্ছে ভুট্টা নিয়ে আসলো আমার জন্য। আমি আর আম্মু হাঁটতে গেছিলাম ওইদিকে বিকেলবেলা।
এখনো হচ্ছে ইয়ে হয়নি, এই দেখো এটা হচ্ছে নরম ভুট্টা, আর এই দুটো
বাতি হয়নি, আর বাতি পোক্ত হয়নি, দুধ ভুট্টা বলে।
তাহলে আমার এদিক আছে লাভি,
আমি তোমার খুঁজে বলতে যেতে হয় ঘরে
আমরা ওই আশিনা খালার কাছে গেছিলাম,
হ্যাঁ ঝোলের লোক নাকি? ঝোলের লোক
না, ওই যে দোকানে গেছে নাকি দেখতে গেছি বাতাসে।
বাতাসে গেছে নাকি এই জন্য।
এদিকে একটু যাই চলো ভিডিও করে
আমি ওই ঘুরতে যাচ্ছি।
না ওদিকে যাবো না, আর সন্ধ্যা হয়ে গেছে।
বাতাস নাই, বাতাস কই? বাতাস
না গরম লাগতেছে, হ্যাঁ সত্যি ঘামাই যেতেছে শরীর।
গরম পড়ছে বেশি, খুব গরম পড়ছে আজকে।
কিটা ফুবু
শ্বশুর হচ্ছে দুপুর বেলা আমাদের জন্য তরমুজ নিয়ে আসছে, আর এই সময়টাতে তরমুজ খাইতে পারলে যে কি শান্তি লাগবে না আম্মু?
হুম
এই সময়টা তরমুজ ছিল
একটু ফ্রিজে রাখতে হবে।
ফ্রিজে ছিল, আব্বু ফিরে ফিরে রাখছিল,
ফ্রিজে, আব্বু আসার পর একটু ফ্রিজে রাখছে। ও
ও আচ্ছা আচ্ছা।
আমার দোকানে ফ্রিজে রাখছিল।
খাইলে শান্তি, শান্তির ফল আসছে। এখন
গরম
আমার আমার তাবিয়ার জন্য একটা তরমুজ, মানে তরমুজের যে পিওর খাবার, ওরে বাবা।
নিয়ে যাও। তরমুজ খুব পছন্দ করে, খুব খুশি হয় অনেক।
এটা নিয়ে যায় ওকে, শালিরও খুশি করতে হয় বুঝেছ,
না আমি কি বলি নাকি শালি, ও
বোর থেকে শালিরে বেশি খুশি রাখতে হয় বুঝছো?
রাখতে হয়, বত পর হয় না বুঝেছ,
ছোট বোন হিসাবে।
হ্যাঁ, শালিকে পর হয়ে যায়।
না না শালি, শালি নাকি ও ছোট বোন হিসাবে থাকে আমার কাছে।
পর হয় না তাই একটু খাওয়াতে হয়।
হ্যাঁ, শালিরে ভালোবাসতে হয়, শালি ভালোবাসার জিনিস আসলে।
হুম
বিকেলবেলা উনি হচ্ছে শ্বশুর বাড়িতে যাচ্ছে, পুপ্পির জন্য আচার বানাইছিলাম, সেই আচার দিয়ে আসতে, সাথে হচ্ছে এমার্জেন্সি কাজ, বাড়িতে সিসি ক্যামেরা লাগাবে, তো এখান থেকে ভালো সিসি ক্যামেরা নেওয়া হয়েছে।
ইমার্জেন্সি কাজ।
আচ্ছা যাও, ভালোভাবে সাবধানে যাও।
হ্যাঁ যাই পৌঁছায় একটু
সন্ধ্যার সময় আম্মু হচ্ছে চাল ভাজতেছে, তো চাল ভাজাটা খেতে ইচ্ছা করলো অনেকদিন পরে না, অনেকদিন খাওয়াই হয় একটু, এবার একটু মুখরোচক খাবার খাওয়া হোক,
হ্যাঁ, প্রতিদিন তো নুডলস ফুডলস খাওয়াই হয়, চাল ভাজিটাই মেলাতে খাই। একটু দাঁত এই যে বিড় করছে।
চাবা চাবির খাওয়া খাবার খাওয়া দাওয়া হলে ভালোই হয় মাঝে মধ্যে। আর অনেক গরম পড়ছে তো এই সময় একটু পিনিকে পিনিকে এটা খাওয়ার মজাই অন্যরকম না আম্মু?
হুম, ভাত খাওয়া যায় না, কিন্তু খালি মাঝে চারটা জিনিস খা, চাবা খালি।
হুম হুম এই যে
আমার তো দেখে রুটি না খালি মধ্যে দাঁতে বিড় বিড় করে রুটি চাবানোর জন্য।
তো এখানে হচ্ছে চাল মাখানো হয়ে গেছে, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে মাখানো হয়েছে। তখন খাবো, সরিষার তেল দেওয়া হয়েছে। সন্ধ্যার সময় আম্মু হচ্ছে চালের আটার রুটি বানাচ্ছে। আব্বু খাইতে চাইছে না মাংস দিয়ে খাবেন?
হ্যাঁ হ্যাঁ, রুটি দিয়ে খাতে চাই সেই জন্য বানাচ্ছে।
তো এমনি খাওয়া হয় গমের আটার রুটি, আর আজকে হঠাৎ মা ইসের চালের আটার রুটি ভালোই লাগে না মাংস দিয়ে।
হুম, খাও তুমি একটা।
এই দেখেন আম্মুর রুটি কিন্তু খুব সুন্দর গোল হয়,
নরম হয়ে গেছে আটা।
নরম হয়ে গেছে।
হুম,
এমনিতে আটার রুটি গুলো হচ্ছে নরমই হয় না চালের গুঁড়ার।
হ্যাঁ, অনেক সময় কারি রাখেছি তো, ওই জন্য একটু নরম নরমই লাগিয়ে যাচ্ছে। আসতে যাবে আস্তে
তো এই যে ভাজা হচ্ছে, এটার সাথে অন্য একটা কিছু দেন আম্মু, শুধু আলু ভাজাই খাবো।
না দিচ্ছে, যে ডাল পুরি ভাজি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডালপুরিটা ভাজলে হবে না?
হ্যাঁ,
আর হলো ফ্রেঞ্চ ফ্রাই। আম্মু আম্মু দেখে আফসোস করতেছে, এই আলু তো আমি কাইটা দিতে পারতাম।
এটা পটেটো ফ্রাই করলে ভালো হতো। পটেটো বললে ভালো হতো, পটেটো মানে আলু, তাহলে আলু ভাজা হয়ে যেত আলু।
হ্যাঁ আলু আলু ভাজা, হ্যাঁ ওই যে গোল গোল করে কাটলেই বলে পটেটো।
হ্যাঁ,
হ্যাঁ পটেটো আলু ভাজা, আর এটার বলে ফ্রেঞ্চ ফ্রাই।
আর একটা কিছু খাও, খালি তো ফ্রেঞ্চ ফ্রাই ফ্রাই খালি হবি না, ডাল পুরি খাও,
ডালপুরি, এই ডালপুরিটা অনেক ভালো লাগে, মানে এই যে হোটেলে যে বানায় তার থেকেও ভালো লাগে, বাড়িতে বানাইলে তার থেকেও ভালো লাগে এই ফ্রোজেন করা এই ডালপুরিটা।
মজা লাগে। হ্যাঁ,
এই জন্য এটা নিয়ে আসছে দুই তিন প্যাকেট, আমরা খাই সবাই, এটা সবার পছন্দ ডালপুরি।
আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ
আলু মালু এ খায় লোকে,
বলতেছে আলুটা
আলু ভাজা প্রতিদিন খাচ্ছে,
আলু ভাজি প্রতিদিন খাচ্ছি।
প্রতিদিন খাওয়া হচ্ছে আলু।
হ্যাঁ ঠিকই বলছেন, আলু ভাজি তো প্রতিদিনই খাচ্ছি,
সকালে তো আলু ভাজি না আলু ঘন্ট রুটির সাথে,
আর এখন আলু ফ্রেঞ্চ ফ্রাই।
এখন আলু ফ্রেঞ্চ ফ্রাই, তেল দেবার একটু
আপনি বুঝেন আপনার ছেলে টাকা দিয়ে কিনে কি কিনা নিয়ে আসে।
আলু মালু খাই কিনা বলে তো দেখি। আলু ঘরে কত রাখি, দশ কেজি পাঁচ কেজি আলু খাতে মতো বলে এরকম কাটি কাটি রাখিয়ে দেবো ফ্রিজে।
আচ্ছা, তাহলে তো দেখলেন, শিখলেন যে কাইটা রাইখা দিলে খাইতে পারবো।
আজকে জালি হোক। হ্যাঁ রাইখে দিতে হবে। হিন্দুরা কিন্তু খায় জানো, হিন্দুরা ডাইল ভাতে যারা সেটা করে টাকা বাড়িতে আলু চিপস ভাজে ওরা।
চিপস ভাইজা খায় ওরা, আলুর চিপসটা খুব পছন্দ করে।
হ্যাঁ খুব পছন্দ করে ওরা। এই যেখানে হিন্দু ছিল ওরা খাইতে
আমাদের এই যে পাশে হিন্দু ছিল তো এই জন্য আম্মুর একটু আইডিয়া আছে, কারণ ওঠা বসাও ছিল আগে না, এখন তো কেউ নাই।
আইডিয়া আছে না। ওরা মুসলমানের বাড়ি তোর খাওয়া দাওয়া, আমরা বাড়ি খাইছি, ওরা আমার বাড়ি খাইছে, সবসময় আমাদের যাওয়া আসা হতো। খালি গরু গোশটা খাওয়াই বাদ ছিল।
এখন তো মনে করেন অনেকটা ইয়ে চেঞ্জ হয়ে গেছে।
তাছাড়া মতে ওই পোলট্রি মোলট্রি মুরগি রান্না করলে পরে আমারই দিলে, তো আমরা কি করি পিঠা মিঠা যা বানাইছি দিয়েছি খাইছে।
হুম, না ওনাদের সাথে ভালো সম্পর্ক, এই যে চাচি ইন্ডিয়াতে গেলে ওনাদের বাসায় থাকে, ঠিক না?
ওনাদের বাসায় থাকে বলে কি হিন্দু মুসলমান মরে গেলে সব কোন আসবে খাই
হ্যাঁ সব এক। হুম, ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ভাজা হয়ে গেছে এখন সাথে।
ভালো হয়ে গেছে। এটা এখন সস লাগবে, সস আছে?
হ্যাঁ সস আছে না আমাদের, নাকি শেষ হয়ে গেছে?
হ্যাঁ আছে তো,
আর এই যে ডালপুরি,
তারপরে দিয়ে দিলাম।
বাবা এক জায়গায় কয়টা থাকে? পাঁচ পিস থাকে না কেমন?
হুম ছয়টা মনে হয়,
ছয়টা থাকে মনে হয়। আল্লাহ দাম কত এই আম্মু? ছয় ছয় বারো পিস এই মনে হয়। কয়টা খেয়ে দাম?
মেলাই দাম।
অনেক দাম বাবারে বাবা।
কয় টাকা?
যেমন সাত একশো পঁয়তাল্লিশ টাকা, বাবারে বাবা একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে যদি ছয় ছয় বারো।
ওরে বাবা, তা তেল দিয়ে ভাজতে হচ্ছে, আর ওরা তেল দিয়ে ভাজি যাচ্ছে পাঁচ টাকা পিস।
হ্যাঁ তো তো হোটেলেরটাই দাম কম এক হিসাবে, কিন্তু এই এই পুরিটা না ভালো লাগে খুব খাইতে।
মজা।
তো এখানে আম্মু আবার ফ্রেঞ্চ ফ্রাই ভাজছে, সাথে ডাল পুরি ভাইজা নিয়ে আসছে। আসলে সন্ধ্যার সময় না, হুম সন্ধ্যার সময় আর এই পুরিগুলো অনেক স্বাদ, মানে আমাদের সব থেকে বেশি এই ফ্রোজেন আইটেমের ভিতরে পুরি ভালো লাগে।
পুরিগুলা কিন্তু অনেক ফলেছে দেখো, খুব সুন্দর ফলে।
আর সস আছে, সস দিয়ে খেতে মজাই লাগে। আর বাইরে তো যাইতে পারতাছি না, ঘরেই খাচ্ছি ফ্রোজেন করা আইটেম।
ঘর বাইরে রাতে বেছে না বলতে আমার ছেলে আইনি রাখছে সব, যে কোনটা বাবা ফোন করে বলছে আম্মু কিছু ভাজি দাও, ওঠে ঘরেতে আরে না ওঠে ডাকো, ডাকি কিছু দাও।
আইনা রাখছে যে খাই আমি বাইরের খাবার। খুব খেয়াল রাখে আসলে, খুব। আমার স্বামীর মতো স্বামী পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, ঠিক না আম্মু?
হ্যাঁ হ্যাঁ আমার ছেলে হাজারে একখান।
হাজারে একটা, আসলেই একটা। আর যার মা ভালো, বলে না মা ভালো তো পুত ভালো, তা আমার শাশুড়ি মা ভালো দেখে মানুষ তার ছেলে ভালোভাবে মানুষ করছে, ঠিক না?
হুম আমার ছেলেকে শিখাইছি আমি ছোটকাল থেকে, আব্বু শোনো তুমি সৎ পথে চলবা, আমরা গরিব হয়ে ভালো, কিন্তু তুমি কারো কারোর খারাপ কথা শুনবা না।
শুনবো না।
কেউ যে না বলে যে সাকিব বদ, সাকিবের চরিত্র খারাপ, সাকিব খারাপ, গরিব হলে সম্মান যায় না, কিন্তু চরিত্র খারাপ হলে কিন্তু মানুষের মুখ দেখানো যায় না।
চরিত্র খারাপ হলে কারোর কাছে সম্মান পাওয়া যায়।
আল্লাহ দিলে তুমি বড় লোক হবা, কিন্তু তুমি সম্মান হারায়ও না। কিন্তু আমার ছেলে সেটাই সারা জীবন করে, কারোর কাছে মাথা নত করবে না কারোর।
এই জন্যই তো বলি যে আমার স্বামী অনেক ভালো একজন লোক। তো চলেন আমরা নাস্তা করি, আম্মা আসেন।